আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান বেল কন্ডম। যে সমস্ত ভাইয়েরা দ্রুত সময়ের ভিতরে বীর্যপাত হচ্ছে, সহবাসে সময় পাচ্ছেন না, 1 থেকে 2 মিনিটের মধ্যে পানি আউট হয়ে যাচ্ছে, সে সমস্ত ভাইদের জন্য এই প্রোডাক্টটা। এবং যাদের ডায়াবেটিক সমস্যা আছে, লিঙ্গ একদমই শক্ত হচ্ছে না, বয়সের ভারেও লিঙ্গ শক্ত হচ্ছে না, তাদের জন্য এই প্রোডাক্টটা একটি বেস্ট প্রোডাক্ট। একদম স্কিন কালার 8 ইঞ্চি একটা প্রোডাক্ট। এটা শরীরের উপরে সুন্দর রগা রগা আছে। এটা ব্যবহারে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। এটা মাথার দিকে ছিদ্র আছে। যারা বাচ্চা কনসেপ্ট করাইতে চান তারা কিন্তু এটা পরিধান অবস্থায় বাচ্চা কনসেপ্ট করাইতে পারেন। এটা পরিধানের সিস্টেমে খুব সহজ, জাস্ট পিছন থেকে এটাকে টান দিলে শর্ট প্যান্টের মতো এটাকে আপনি আপনার দুই পায়ের ফাঁক দিয়ে পরে এটাকে লাগিয়ে দিবেন। এটা রাবার সিস্টেম, আপনার যে কোনো কোমরেই লাগে, ছোট বড় সব প্রকার কোমরেই লাগে। এটা বডি সাপোর্টটা পাবেন এবং স্ট্রং একটি লক আছে। এক কথায় আপনি এটাকে ইউজ করতে পারবেন রাব ইউজ, আপনার লিঙ্গ দিয়ে যেভাবে ইউজ করে আপনি আপনার স্ত্রীকে সুখে রাখতে চান সেভাবে সুখে রাখতে পারবেন। কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনি 40 থেকে 1 ঘন্টা ইজিলি এটা দিয়ে সহবাস করতে পারবেন। সহবাসের শেষে জাস্ট পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় দিয়ে মুছে রাখলে এটা কিন্তু 5 থেকে 7 বছর আপনাকে সার্ভিস দিবে। এই প্রোডাক্টটা ব্যবহারের কোনো সাইড এফেক্ট নাই। যাদের ওষুধ খেয়ে জীবনটা নষ্ট করতেছেন সেই সমস্ত ভাইদের জন্য আমরা বলবো, আপনারা ওষুধ না খেয়ে শরীর নষ্ট না করে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনার শরীরও সুস্থ থাকবে এবং আপনার যে সহবাসের ইচ্ছাটা সেটাও কিন্তু পরিপূর্ণ থাকবে। তো যাদের প্রয়োজন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।